আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো এইটা আমার এইটা আমার নতুন করা একটা সাইট। এইটা আমার নতুন করা সাইট। আমি আমি প্রথমে সাইটটাতে আপনাকে ভিজিট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই সাইটটা আমার মানে রিসেন্টলি করা। এটা এখানে আমি আমার একটা ক্লায়েন্টের জন্য ফর্মাল প্যান্টের জন্য আমি অ্যাড রান করি। প্লাস আমি আপনার এইটার ওয়েবসাইটটাও আমারই আর কি মেক করা। দেখেন, আপনার এটাতে আপনার চেক আউটটা কিন্তু অনেক সহজ, ঠিক আছে? প্লাস আমার লোডিং স্পিডটা কিন্তু অনেক কম, আমার লোডিং স্পিডটা কিন্তু অনেক কম। তো যাই হোক, এটা কিন্তু অনেক এলিগেন্ট একটা সাইট। তো যদিও আপনার এখানে অতটা ফাস্ট ফাস্ট আপনারা দেখতে পাচ্ছেন না, বাট সাইটটা অনেক ফাস্ট। আমার এখানে অনেকগুলো ট্যাব রানিং, প্লাস এখানে আমার ইন্টারনেট স্পিডটাও ভালো নাই। তো এই সাইটের মেন বৈশিষ্ট্য কি জানেন? ওয়েবসাইটের আর কি স্মুথনেসটা। এই স্মুথনেসটা আপনার কেমনে আসে? এটা আসে আপনার কালার দিয়ে, ঠিক আছে? এক নাম্বার কালার, তারপরে কি মানে একটা ক্লিননেস দেখেন, মানে এটা কিন্তু সবগুলো আপনার ফ্রন্ট দেখেন। প্লাস আপনারা যদি আমার মানে প্রোডাক্ট পেজটা যদি দেখেন, এখানে কিন্তু সবকিছু কিন্তু সুন্দর করে কিন্তু আপনার উল্লেখ করা আছে এবং সবগুলা কাস্টমার একদম মানে টু মানে একদম টু the point. আর কি আপনার চেক আউট দেখেন পেজটা, এটাও কিন্তু একদম মানে ক্লিন। জাস্ট আপনার নাম লাগবে, আপনার অ্যাড্রেস লাগবে আর আপনার ফোন নাম্বার লাগবে, এর বাইরে কিন্তু আমার কিচ্ছু লাগবে না। মানে খুবই শর্টকাট, মানে শুধুমাত্র তিনটা লাগবে আর কিচ্ছু না। আর এখন আমি যদি আসি আমার এই ওয়েবসাইটে আপনার কি কি ফিচার আছে, অনেক ফিচারগুলো আপনাদেরকে আমি দেখাবো, মানে যেগুলো আপনার একটা যেগুলো আপনার একটা ই কমার্স সাইটে কিন্তু থাকা দরকার। এক নাম্বার কি আমি যেটা বলবো সেটা আপনার কুরিয়ার রেশিও চেকার, ঠিক আছে? মানে একটা একটা কাস্টমারের প্রিভিয়াস হিস্ট্রি কি সেটা কিন্তু জানা খুবই জরুরি। আমি যদি এইখানটাতে যাই, দেখেন, তো এইটা কিন্তু মাস্ট ইনস্টলেশন আপনার থাকতেই হবে। তাছাড়া কি ওইটা যদি আপনি পাঠায় দেন তো সেই ক্ষেত্রে আপনার ক্যান্সেল হওয়ার চান্স কিন্তু খুবই হাই। যেমন দেখেন আমার এখানে যারা যারা অর্ডার করছে সবার আপনার কুরিয়ার রেশিও স্কোর কিন্তু ভালো। আরেকটা আছে, সেটা কি জানেন? সেটা আবার এখানে ইনস্টল করা নাই। সেটা হলো মানে সরাসরি আপনার এইখান থেকে কুরিয়ার এন্ট্রি দেওয়ার যে অপশনটা, সেটা আর কি আমার এখানে নাই, এখন ইনস্টল করা হয়নি, আমি একটু পরে ইনস্টল করব, এটা আমার খেয়াল ছিল না। আরেকটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা কি জানেন? সেটা হলো আপনার ইনকমপ্লিট অর্ডার। অনেক কাস্টমার আছে, ঠিক আছে, আপনার অনেক কাস্টমার আছে। যেমন দেখেন আমি আপনার এখানে আসলাম, আমি আপনার এখানে আসলাম, আমি আমার এই ওয়েবসাইটটাতে গেলাম। অনেক কাস্টমার আছে আপনার যারা আপনার যারা চেক আউট পেজে যায় কিন্তু যারা অর্ডার এখনো কমপ্লিট করে না, ঠিক আছে, তো ওদের যেগুলা ডাটা সেগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন ইনকমপ্লিট অর্ডার নামের এই প্লাগইন দ্বারা। এই প্লাগইনটা আমারই মানে বিল্ড করা, ঠিক আছে, এই প্লাগইনটা আমারই বিল্ড করা। আমি আপনার এখানে আসলাম, আমি আপনার এখানে আসলাম, দেখেন এখন আমার দেখি আমি চেক দিই একটু, আমার এমডি আনোয়ার নামেই মেবি এটা এন্ট্রি হয়েছে। হ্যাঁ, এমডি আনোয়ার নামে আগে এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। আচ্ছা, এখন সবগুলো ডাটা কিন্তু আমার কাস্টমার কিন্তু তো মানে আসতে চলে। দেন আমার কাজ কি, আমার কাজটা কি, আমার কাজটা আমি ইনাকে ফোন দিয়ে আমি তাকে একটা আমি তাকে একটা আমি তাকে একটা অফার দিব যে আমি আপনাকে ফ্রি ডেলিভারি চার্জ দিব, আপনি কি অর্ডারটা কমপ্লিট করতে আগ্রহী কিনা। আরেকটা আছে কি জানেন, আরেকটা ইম্পর্টেন্ট একটা প্লাগইন আছে, সেইটা হলো আপনার ফেক অর্ডার মানে মানে ব্লকার। মানে একটা লোক একটা লোক আপনার একদিনে একটার বেশি সে অর্ডার দিতে পারবে না। সে যদি অর্ডার দিতে চায় তাহলে তাকে তা- তাহলে তাকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি অনেক সময় দেখবেন কি যে একটা কাস্টমার মানে একটা ফেক কাস্টমার একবারে ছয় সাতটা আটটা করে অর্ডার দেয়, দিয়ে আপনার কনভার্সনটা কিন্তু সে কিন্তু নষ্ট করে। তো এতে করে আপনার পিক্সেলের কিন্তু ক্ষতি হয়। বাট যদি আপনি, আমি আপনাকে ওই ফিচারটাও আর কি দিয়ে দিব যাতে আপনারা, যাতে আপনাদের পিক্সেলটা হেলদি থাকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।